নমস্কার বন্ধুরা, অভিনব চৈতিস ব্লগে তোমাদের সবাইকে আবার একবার স্বাগত জানিয়ে আজকে নতুন আর একটা ভ্লগ শুরু করছি। আজকে বলতে আজকে যে ভ্লগটা শেয়ার করছি সেটা হচ্ছে সেই কালী পুজোর আগের দিনের ভ্লগ। দিনটা ছিল বুধবার, 14 প্রদীপের দিন বা 14 শাক খাওয়ার দিনও বলতে পারো। এখন যে সময় থেকে ভিডিওটা শুরু করলাম ততক্ষণে কিন্তু বিকেল গড়িয়ে গেছে। আর আমার বাড়িতে ঘর মাকে যেখানটা বসাবো সেখানটা সাজাবার জন্য এই দাদাদেরকে বলা হয়েছিল জায়গাটা একটু সুন্দর করে সাজিয়ে দেওয়ার জন্য, মায়ের কে বসাবার জন্য নিচেটা একটা বেদি বানিয়ে দেওয়ার জন্য। তো ওনারা এসে গেছেন, জায়গাটা সাজাচ্ছেন। দাদাও সকাল থেকে বাজার দোকান করে অফিস বেরিয়েছিল, অফিস থেকে আজকে একটু তাড়াতাড়ি ছুটি নিয়ে বাড়িতে চলে এসেছে, কারণ আজকে তো সারাদিন বাড়িতে প্রচুর কাজ, তারই ফাঁকে জন্য অফিসে গেছিল, সই সাবত করে কিছু কাজকর্ম দেখিয়ে দিয়ে তাড়াতাড়ি বাড়িতে চলে এসেছে। যেহেতু বাড়িতে মায়ের পুজো বলে কথা, আর তেমন বিশেষ লোকজন নেই, সেই সঙ্গে রিকে স্কুল কোচিং সবই আছে, তো আমার সঙ্গে একটু সঙ্গ দেওয়ার জন্য ওকে আমার সঙ্গে সঙ্গে থাকতে বলেছিলাম। সকাল থেকে প্রচুর বাজার দোকান যাবতীয় যা মায়ের পুজোর জিনিস লাগবে সেগুলো কেনা কাটা করে গুছিয়ে রেখে দিয়ে কোনো মতে অল্প একটু, যেহেতু কালকে পুজো তাই আজকে একটু নিরামিষই রান্না বাড়া করেছিলাম, সেই সঙ্গে অবশ্যই 14 শাকটাও রান্না করেছিলাম। দিয়ে দাদা খেয়ে অফিস বেরিয়ে যাওয়ার পর আমি ঘরটাকে যেগুলো যা গুছিয়ে রাখবা, যা বাজার দোকান করে এনেছি সেগুলো সব বাজার করে বার করে রেখে দুপুরবেলাটা সমস্ত ঘরে জানলায় বারান্দায় যেখানে যা লাইট লাগাবার সেগুলো সাজিয়ে ফেলেছি। আর ভুল করে যেটা সবচেয়ে বড় ভুল করেছি, গেটটা হবে জানতাম কিন্তু সেখানেও আগে লাইটটা লাগিয়ে ফেলেছি। তো এখন ওনাদের ভীষণ তাড়া, যেহেতু আগামীকালই পুজো আর অনেক জায়গাতে যাবেন, তাই আর আলাদা করে খোলবার সময় ওনারা পেলেন না, তার উপর দিয়েই এখানে একটু গেটটা তৈরি করে দিচ্ছে। তো বিকেলবেলা দাদা এসে যাওয়ার পর দাদা অবশ্য ঘরটা যখন সাজাচ্ছিল ও দাঁড়িয়ে থেকে দেখে করিয়েছে। আমি সেই ফাঁকে একটু অন্য কাজে ব্যস্ত ছিলাম, সেটা পরে বলছি কি কাজ। আর রিকও এসে গেছে স্কুল ছুটি হয়ে যেতে। আজকে যেহেতু বুধবার তাই ওর আর বিকেলবেলা কোচিং থাকে না বেরোবার জন্য, তো ও বাড়িতে ছিল, বাইরের ভিডিওটা ওই করে দিচ্ছিল। তো আমি খাবার দাবার খেয়েছিলাম বলে সেই সমস্ত কাপড় জামা বদলে, কিছু ঘরের বাসন কোসন ছিল সেই সমস্ত ধুয়ে পরিষ্কার করে বিছানার চাদরগুলোকে বদলে নতুন করে পাল্টে দিয়েছি, কারণ জানি আগামীকাল সকাল থেকে একটুও সময় পাবো না। তারপরে সেগুলো না করলেই নয়, সেগুলো সব সাজিয়ে পরিষ্কার করে বসে পড়েছি এইবার বরণডালাটার সমস্ত কিছু গুছিয়ে নেওয়ার জন্য। যেহেতু আজই রাত্রে বেরোবো, একটুখানি ঘরের কিছু কাজকর্ম গুছিয়ে নিয়ে ঠাকুর আনতে যাব, তাই এখন বসে পড়েছি শ্রী তৈরি করতে। সমস্ত জিনিস সকালবেলাই বলেছিলাম এনে রেখেছি, তো এখন সন্ধেবেলা শ্রী, বরণডালা, কুলো, 14 প্রদীপ এইগুলো সব সাজিয়ে গুছিয়ে নিয়ে আমি যাব রেডি হতে জামা কাপড় পরে। আর মাকে আজকে যদিও রাত্রিবেলা রান্নাটা মাকেই বলেছি, মা করে নেবে, যেহেতু আগামীকাল উপোস, রাত্রিবেলা তো ময়দা হবে, তো ওই জন্য মাকে বলেছি তুমি যা পারবে একটু তরকারি আর কয়েকটা পরোটা করে নিও, তাহলে রাত্রিবেলা রান্নার চিন্তাটা আমার থাকবে না। তাহলে তোমাদের দাদা, আমি, রিক আর তিনজনে মিলে বেরোবো ঠাকুর আনতে। যদিও ঠাকুর আনতে যাব যখন, তখন তোমাদের দাদার একজন দুজন বন্ধুও বলেছে সঙ্গে যাবে, সেই জন্যই আরও রাত করা। তো সকলে মিলে চিন্তা ভাবনা করেছি ঘরের কাজকর্ম গুছিয়ে ফেলে মোটামুটি 8টা 8:30 করে বেরোবো। তার আগে ঘরে সন্ধে প্রদীপ জ্বালানো সেই কাজগুলোও সারা হয়ে যাবে। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে সুন্দর একটা মা লক্ষ্মীর ঝাঁপি, লক্ষ্মীর শ্রী আর কি, সেই শ্রী বানিয়ে ফেলেছি বরণ করবার জন্য। আর ওদিকে বরণডালার থালাটাও গুছিয়ে নিয়ে কুলো রেডি করে নিয়ে আমি ওই ঝটপট যাব রেডি হয়ে নিতে। আজকের ভিডিওটা যদিও এই ভিডিওটা পোস্ট করতে তোমাদের সঙ্গে প্রায় অনেকটা লেট হয়ে গেল, বলতে পারো 2 সপ্তাহ দেরি। সবার লাস্টে মনে হয় আমি কালী পুজোর ভিডিও পোস্ট করছি। আসলে আমার কালী পুজো বাড়িতে মেটবার পর কয়েকদিন যাবৎ শরীরটা ভীষণ খারাপ হয়েছিল, সেই সঙ্গেই পর পর শুরু হয়েছিল কালী পুজোর পরেই ভাইফোঁটা, ছট পুজো, জগদ্ধাত্রী পুজো, তারপর সেই সমস্ত শেষ হতে হতেই লেগে গেছে আমাদের ফ্ল্যাটের বিল্ডিংয়েই বিয়ে বাড়ি। সব মিলিয়ে এত গান বাজনা বাজছে যে আমি ভিডিওগুলোতে ভয়েস ওভার দেবার সুযোগই পাচ্ছি না। তো সেই কারণে ভিডিওগুলো পোস্ট করতে এত লেট হয়ে গেল। তো আজকে দুপুরবেলা যেহেতু সময় পেয়েছি, তাই জন্য মনে করলাম একটু সময় পাওয়া আর সেই সঙ্গে গান বাজাটা কমেছে যখন, অনেক লেট হলেও ভিডিওগুলো তোমাদের সঙ্গে পোস্ট করে নিই। তো এখানে বরণডালার থালা, 14 প্রদীপের থালা, কুলো, শ্রী সব রেডি করে রেখেছি। রিককে বলেছি প্রদীপগুলো জ্বালিয়ে দিতে, আমি ততক্ষণ ঝটপট রেডি হয়ে আসি, তারপর সব জায়গায় প্রদীপগুলো জ্বালিয়ে দিয়ে দেবো। 14 প্রদীপ আজকে যেহেতু সমস্ত জায়গাতেই 14 প্রদীপ জ্বলছে, সবার বাড়িতে বাড়িতে এতক্ষণ হয়তো জ্বালানো হয়ে গেছে। আমি আজকে একটু লেট, আসলে অনেক সকাল থেকে উঠে ভীষণ পরিশ্রম হয়েছে সারাটা দিন, তো শরীরটা এবেলাটা একটু মনে হচ্ছে কাহিল, কিন্তু কাহিল হলে তো চলবে না। মা আসছে ঘরে, মায়ের আশীর্বাদ মাথায় নিয়ে একদম নেমে পড়তে হবে কোমর বেঁধে, যেন সুন্দরভাবে সুষ্ঠুভাবে মনের জোর দিয়ে ভক্তি নিয়ে মনে মায়ের পুজোটা সুন্দরভাবে উতরাতে পারি। জানি সেই শক্তি আর সাহস হয়তো মা নিজেই আমাদেরকে যোগান দেবে। তো রিকবাবু এখানে বসে পড়েছে 14 প্রদীপ জ্বালাতে। আর এই দেখো ঠাকুরের জায়গাটায় এই রকম সুন্দর করে সাজানো হয়েছে। তার উপর আমার ঘরেতেই যে লাইটটা ছিল সেটাও ওই দাদাদেরকে দিয়ে লাগিয়ে নেওয়া হয়েছে। এখানে সমস্ত বাজার দোকান, দশকর্মার দোকানের জিনিস, মুদিখানার দোকানের জিনিস সমস্ত কিছু ছড়ানো আছে। কিন্তু এখন আর এই সমস্ত কিচ্ছু দেখব না, আগে রেডি হয়ে বেরিয়ে পড়ব মাকে আনতে, কারণ অনেক রাত হয়ে গেলে তখন ঠাকুর পেতে অসুবিধা হবে। যেহেতু আমি ঠাকুর অর্ডার দিয়ে রাখিনি, প্রত্যেকবার গিয়ে পোটোর কাছ থেকে ঠাকুর কিনে নিয়ে আসি পছন্দ মতো, তো সেই রকমই এবছরও করব। তাই জন্যে এক্ষুনি না বেরিয়ে পড়লেই নয় ঠাকুর আনতে। ঠাকুর এনে সমস্ত মা আগে মায়ের জায়গায় ঠিকঠাকভাবে বসুক, তারপর এই সমস্ত ঘরদোর গোছানো পরিষ্কারের কাজ পড়ে থাকবে, করে নেওয়া যাবে। ঠাকুরের কাছে প্রদীপ জ্বালানো হয়ে গেছে। চলো এবার সারা বাড়িতে কোথায় কেমন লাইট দিয়ে সাজালাম আর কেমনভাবে প্রদীপ জ্বালিয়েছি সেগুলো তোমাদের সঙ্গে একটু ভিডিও করে রেখেছে। যদিও সেদিন আমি একটু ব্যস্ততার মধ্যে ছিলাম বলে এই ভিডিও করার কাজটা কিন্তু রিকি করেছে। সমস্ত চৌকাটে, বাথরুমে, ঠাকুর ঘরে, রান্নাঘরে আর অবশ্যই বারান্দায়, দরজার বাইরে, যেমন বিভিন্ন দিকে লাগায়। আর এইখানে বারান্দাতে এইভাবে লাইটগুলো সাজিয়েছিলাম। আমার বারান্দাতে আমরা যা লাইট সাজিয়েছি, ওই যে দেখতেই পাচ্ছ আমার বাড়ির সামনেই তো আর একটা কালী পুজো হয়, সেখানেও প্যান্ডেল করা, লাইট লাগানো সমস্ত কিছু কমপ্লিট। আর সেই সঙ্গে বাজছে মারাত্মক জোরে গান, এমন জোরে গান বাজছে যে ঘরের মধ্যে কখনো সখনো নিজেদের কথাবার্তা নিজেরাই শুনে উঠতে পারছি না। মাঝে মাঝে তো মাথা ধরে যাচ্ছে, ভাবছি গানটাকে একটু কমালে মনে হয় আমরা একটু শান্তি পাবো। তো ঘর দোর সমস্ত সাজানো গোছানো পরিষ্কারের সঙ্গে সঙ্গে গতকালকে আবার আর একটা বড় যেটা কাজ সেরেছিলাম, অ্যাকোরিয়ামটা খুব ময়লা হয়ে গেছিলো। এই যে দেখছো বাইরের গেটটা এইরকমভাবে সাজিয়ে দিয়ে গেছে ওই দাদারা।
তো যেটা বলছিলাম, অ্যাকোরিয়ামটা খুব ময়লা হয়েছিল, তো পুজো কন্ডার দিনে ঘরদোরে সমস্ত কিছু পরিষ্কার হচ্ছে, তো অ্যাকোরিয়ামটা এরম থাকলে তো দেখতে ভালো লাগবে না। তাই গত কালকে দুজন মিলে হাত লাগিয়ে অ্যাকোরিয়ামটা পরিষ্কার করে এনেছিলাম। সেই সঙ্গে কিছু নতুন অতিথিও এসছেন বাড়িতে, সেটা দেখেই বুঝতে পারছো। আর অ্যাকোরিয়ামে কিছু গাছপালা চেঞ্জ হয়েছে, নতুন পাথর লাগানো হয়েছে, এক কথায় নতুনভাবে অ্যাকোরিয়ামটা আবার সেজে উঠেছে। রিক গেছিলো রেডি হয়ে নিতে, তারপরে সকলে মিলে বেরিয়েছিলাম তো রাত্রিবেলা, তখন তাও 8:30 নাগাদ ঠাকুর আনতে। কিন্তু এবারে একটা পড়ে গেছিলাম মারাত্মক বিপদে ঠাকুর আনতে বেরিয়ে। ওমা, যেখান থেকে ঠাকুর নেই সেখানে ঠাকুর দেখছি, সেই একটা ঠাকুরও আমাদের মনের মতো মনে হচ্ছে না যে মাকে দেখেই হঠাৎ করে তাকালেই মনে হবে এই মাই আমার ঘরে যাবে, বা মায়ের মুখের দিকে তাকিয়েই মনটা ভরে উঠবে। হয়তো সব মাই সমান, মায়ের রূপের কোনো তুলনা হয় না কখনোই, কিন্তু ঠাকুর দেখে যেন ঠিকঠাকভাবে আমাদের মনে হচ্ছে না যে এই মাকে পুজো করার জন্য ঘরে নিয়ে যাব বা এই মা আমার ঘরে আসবে বলে। তো মানে সাইজেও খুব ছোট, তারপর কোনো ঠাকুরই ঠিকঠাক নিখুঁত হচ্ছিল না। যেহেতু একটু রাত হয়েছিল, অনেক দূর থেকে সমস্ত ঠাকুরদেরকে নিয়ে এসে বিক্রি করা হয়, তো বেশিরভাগ ঠাকুরেরই দেখছিলাম কোথাও না কোথাও কোনো না কোনো খুঁত রয়ে গেছে। তো সেই জন্য অনেক ঘোরাঘুরি করে, অনেক পোটোর বাড়ি ঘুরে, অনেক কষ্টে রাত এখন 11:45 বাজে বলতে পারো, মাকে এনে ঘরে ঢোকাতে পেরেছি। আর এই মাকে যেমন বলছিলাম, তাকিয়েই কিন্তু মন ভরে গেল। এক কথায় এক বাক্যে মনে হলো এই মাই মনে হয় এবছর আমার ঘরে যাবার জন্য একেবারে রেডি হয়েছে। তো অনেক ঘোরাঘুরি করে লাস্টে গাড়ি পাচ্ছিলাম না, তারপরেও মাই মায়ের ব্যবস্থা সব করিয়ে দেয়। পাড়ার থেকে আরও একদল গেছিলো ঠাকুর আনতে, তারাই সমস্ত ব্যবস্থা করে দুটো মাকে এক গাড়িতে তুলে একসঙ্গে আমার ঘর অবধি পৌঁছে দিয়ে গেছে। ওই জন্যে যেহেতু অনেকটা রাত হয়েছে, বললামই রাত এখন প্রায় 11:45টার মতো বাজে, এতক্ষণ লেট হয়ে গেছে। মানে সেই বিকেল মানে সন্ধ্যের পর থেকেই বেরিয়েছিলাম 8:30 থেকে, এতক্ষণ ঘোরাঘুরি করে যাই হোক মাকে খুঁজে বার করে গাড়ি ঠিক করে আস্তে আস্তে। তো আমি আর যেহেতু ঠাকুর আনতে যাব তখন শাড়ি পরে যেতে অসুবিধা হতো বলে একটা সালোয়ার পরেই বেরিয়েছিলাম। তো ওটা চেঞ্জ করে আবার শাড়ি পরে এসে বরণটা যে করবো তার আর সুযোগ পাইনি। আর মাকে ঘরে নিয়ে এসে যেহেতু এমনি বসিয়ে রাখতে নেই, সঙ্গে সঙ্গেই বরণটা করতে হয়, তাই আমি ওই সালোয়ারের ওপর থেকেই একটা ওড়না জড়িয়ে মা বরণডালার স্বাস্থ্য সমস্ত কিছু গুছিয়ে রেখেই গেছিলাম, শুধু পানটা আনা ছিল না বরণের, সেটাও ফেরার পথে কিনে এনেছি। আর দিয়ে এইবার মাকে বরণ করে ঘরে বসিয়ে নিয়েছি। দেখে বলো আমার চিন্ময়ী মায়ের রূপ দেখে তোমাদের সকলের কেমন লাগলো।
যাই হোক, চলো অনেক রাত হয়েছে, সবাইকে শুভরাত্রি জানিয়ে আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। তোমরা কে কোথা থেকে আমার ভ্লগগুলো দেখছো আর দেখে কেমন লাগছে সেটা জানাতে অবশ্যই কমেন্ট বক্সে একটা কমেন্ট করে দিও। এই সঙ্গে যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটাকে অল করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটা ফলো করো। শুভরাত্রি, টাটা।